চাই নাকি ওইটা? প্রত্যেক মানুষে চায়, প্রত্যেক মানুষে চায় যে আমার নগরীটা সুন্দর হোক, বাসযোগ্য হোক। প্রত্যেক মানুষে চায় আমি আমার পরিবার পরিজন লইয়া, স্ত্রী সন্তান লইয়া যাতে নিরাপত্তার সহিত আমি চলাচল করতাম পারি। চায় না? চায় তো অবশ্যই চায়। এই চাওয়াটা কি আমরা আইছি, যেহেতু দীর্ঘদিন পরে ভোট দেওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে এবং ধানের শীষের প্রার্থী খন্দকার মুক্তাদির এই মানুষটা গত দেড় দশকেরও বেশি সময় তাকে সিলেটের মানুষের লগে ওতপ্রোতভাবে জড়িত, সুখে দুঃখে বিপদে আপদে। এবং জনাব খন্দকার মুক্তাদির সাহেব যে কথাগুলা কইরা, এটা যদি আপনি আমি আমরা সবে মিলিয়া সহযোগিতার মধ্য দিয়া যদি তাই নির্বাচিত হই, তাইলে আমরা প্রত্যেকের মনের ভিতরে যে জিনিসটা আমরা চাই আর এই জিনিসটাই সম্ভব এনর মাধ্যমে। চাই নাইনি? দৃশ্যমান একটা পরিবর্তন আমরা পাইমু, সন্ত্রাস মুক্ত নগরী পাইমু, আমরা চাঁদাবাজ মুক্ত ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার পরিবেশ পাইমু। এটা তাই এনশিওর করবো, আমরা কথা দিছেন পাঁচ বছরের লাগি দিমু। তো যদি এটা পরিবর্তন না হয়, এই যারা এখানে আইসেন আমরা কিন্তু আবার আইমুনি বলে ভোট দেন, দৌড়াইয়া দিব মানুষ আমরা, ঠিক নাই নি? পাইমুনি ভোট ইনশাল্লাহ, ইনশাল্লাহ। Thank you, thank you. এই দেশ হইব সব ধর্ম বর্ণ গোত্রর মানুষের বসবাসের দেশ, এই শহর হইব সব সম্প্রদায়ের মানুষের নিরাপদ নগরী। এটা আমরা কথা দিয়ে গেলাম ইনশাল্লাহ। ঠিক আছে নাইনি? পাইমুনি ভোট জানা শেষ।